দুই কোটি আশি লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে এক কোটি আশি লক্ষ টাকা ব্যাংক লোনের কারণে। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ তিন ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা দশ ফিট, একদিকে রাস্তা ছয় ফিট। জমির পরিমাণ তিন ঘন্টা, জমির পরিমাণ তিন ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, দুইতলা কমপ্লিট, পঁচাত্তর হাজার টাকা ঘর ভাড়া পায়। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরও অনেক আছে। ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। লোকেশন চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত। হাতের ডানে বামে হতে পারে, মেইন রোড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া বাড়ির সামনে যেতে। আমি বিস্তারিত বলতেছি, আপনারা ভিডিও কমপ্লিট দেখেন এবং কমপ্লিট শুনে তারপরে ফোন দেবেন। জমির পরিমাণ তিন ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, তিনতলা, দুইতলা কমপ্লিট, তৃতীয় তলার কলম তোলা আছে, তিন তলার কলম তোলা আছে, বর্তমানে রানিং, ঘর ভাড়া পায় পঁচাত্তর হাজার টাকা মতো রানিং, পঁচাত্তর হাজার টাকা ঘর ভাড়া পায়। যারা কিনবেন তারাই লাভবান। যোগাযোগ করুন। ব্যাংক লোনের কারণে কিন্তু এই বিল্ডিংটি বিক্রি হবে, ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে। এই ধরনের বিল্ডিং ছোট বড় বিভিন্ন সাইজের আমাদের হাতে অনেক আছে। আপনার কোথায় লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করেন। এই ভিডিওটি দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ছোট বড় স্টিল মিল, বন্দরটিলা ক্রসিং, কাঠগড়, আকমল আলী ফ্রি বোর্ড এসব এরিয়াতে এয়ারপোর্টের আশেপাশে ছোট বড় আরও অনেক জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা ভাড়া ঘর আছে। ছোট বড় চার লক্ষ টাকা ঘর ভাড়া পাবেন, পাঁচ লক্ষ টাকা ঘর ভাড়া পাবেন, তিন লক্ষ টাকা ঘর ভাড়া পাবেন। হাজার হাজার বিল্ডিং আমাদের হাতে আছে। আপনার কোন লোকেশনে লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করেন। আর বিশেষ করে ভিডিওটি সবাই শেয়ার করেন। ভিডিওটি শেয়ার করলে হতে পারে আপনার মাধ্যমে ক্রেতা আমাদের সন্ধান পেতে পারে, হতে পারে বিক্রেতা আমাদের আপনার একটি শেয়ারের মাধ্যমে আমাদের সন্ধান পেতে পারে, হতে পারে অনেক মিডিয়ার আপনার একটি শেয়ারের মাধ্যমে আমাদের তাদের কর্মসংস্থান হতে পারে আমাদের কোম্পানিতে, আমাদের সাথে তারা ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। মিডিয়া ভাইয়েরা অনেকদিন রাস্তায় দাঁড়িয়ে, হোটেলে বসে, মাঠে ঘাটে দাঁড়িয়ে মিটিং করে জমি বিক্রি করেছেন। আপনাদের জন্য RSC Property দিচ্ছে বিশাল একটি সুযোগ, বিশাল একটি সুবিধা। যোগাযোগ করুন আরএসসি প্রপার্টির সাথে, অফিসে বসে ব্যবসা করতে পারবেন, অফিসে বসে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস এবং অসংখ্য অফিসের অধীনে অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন। যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে আরএসসি প্রপার্টির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।